ব্যাংক প্রতারণার কবলে পড়েও শেষ পর্যন্ত স্বস্তি পেলেন দুই গ্রামবাসী। নবগ্রাম থানার তৎপরতায় উদ্ধার হল লক্ষাধিক টাকা। সাইবার অপরাধ মোকাবিলায় পুলিশের এই ভূমিকা প্রশংসাযোগ্য বলেই মনে করছেন এলাকাবাসী। নবগ্রাম থানার সিঙ্গার গ্রামের দুই বাসিন্দা সুদীপ হালদার ও ভারতী ঘোষ সম্প্রতি ব্যাংক প্রতারণার শিকার হন। প্রতারকেরা কৌশলে তাদের অ্যাকাউন্ট থেকে তুলে নেয় প্রায় 2,20,000 টাকা। ভুক্তভোগীরা সঙ্গে সঙ্গে নবগ্রাম থানায় ও সাইবার ক্রাইম দপ্তরে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে নবগ্রাম থানার পুলিশ ও সাইবার ক্রাইম সেল। তদন্তে উঠে আসে প্রতারণার মূল চক্র উত্তরপ্রদেশে। তৎপরতার সঙ্গে সেই ব্যাংক অ্যাকাউন্ট চিহ্নিত করে পুলিশ এবং উদ্যোগ নিয়ে পুরো টাকা উদ্ধার করতে সক্ষম হয়। ভারতী ঘোষ জানিয়েছেন, আমরা ভেবেছিলাম টাকাটা আর ফেরত পাবো না, কিন্তু নবগ্রাম থানার পুলিশ যেভাবে পাশে দাঁড়িয়েছে সত্যিই কৃতজ্ঞ। নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ সেন জানিয়েছেন, অভিযোগ পেয়েই আমরা দ্রুত তদন্ত শুরু করি। মানুষের টাকা রক্ষা করা আমাদের দায়িত্ব। ভবিষ্যতেও আমরা সাইবার অপরাধ রুখতে বদ্ধপরিকর। অবশেষে পুলিশের তৎপরতায় উদ্ধার হওয়া 2,20,000 টাকা ফেরত পেয়ে খুশি সুদীপ ও ভারতী। স্থানীয় মানুষ ও পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। সাইবার প্রতারণা দিনে দিনে বেড়েই চলেছে, তবে সময় মতো অভিযোগ জানানো এবং পুলিশের দ্রুত পদক্ষেপ, এই দুই হতে পারে প্রতিকারের মূল।
এক জায়গাতে ওই মোটামুটি এক সপ্তাহ আগে একটা আমার জামা কাপড়ের ব্যবসা আছে, তো সেই সোর্সে এক জায়গায় মালের অর্ডার দিয়েছিলাম। তো আমার ওখানে থেকে না মাল আসছে না কিছু আসছে, তো সেই সোর্সে আমি এসে পুলিশে এখানে আমাদের নবগ্রাম থানাতে এসে একটা জিডি করেছিলাম। তো আমার টাকাটা ফ্রড গেছে এই জন্য। তো যাই হোক, পুরো টাকাটাই আমার পেয়ে গেছি এই নবগ্রাম থানার তত্ত্বাবধানে। আর বিশেষ করে আমাদের যে নারায়ণ স্যার আছে, সে খুব সহযোগিতা করেছে আমার পুরো টাকাটা পাওয়াতে। তো পাওয়া গেছে, এই জন্যই আমার আজকে নবগ্রাম থানাতে আসা।
আচ্ছা, কিভাবে হয়েছিল ফ্রডটা, কিভাবে হয়েছিল?
ফ্রডটা হচ্ছে আমার ব্যবসা আছে জামা কাপড়ের, তো মাল একটা জায়গাতে দেখে, একটা ওয়েবসাইটে দেখে সেখানে আমি অর্ডার দিয়েছিলাম। তো তারপরে আর কি ওরা না মাল পাঠাচ্ছে না, মোটামুটি 3 দিনের মাথায় মাল চলে আসে। অন্যান্য জায়গাতে আমি অর্ডার দিই, তো ওরা না মাল পাঠাচ্ছে না কিছু হচ্ছে। তো আমি যখন ওদেরকে ফোন করছি, ফোনও তুলছে না, মেসেজ করছি হোয়াটসঅ্যাপে, মেসেজেরও রিপ্লাই দিচ্ছে না। তো তার জন্যই আমি আর কি এসে কেসটা করেছিলাম। তো
আচ্ছা, কত টাকা ছিল?
মোটামুটি 20,900 টাকা মতো।
20,900। আচ্ছা, কত দিনের মাথায় পেলেন?
আমি যেদিন এইখানে আসি কেস করতে, আমি আগে সাইবার ক্রাইমে যে টোল ফ্রি নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করে যা যা ডিটেলস চেয়েছিলো ব্যাংকের, ওদের সব কিছু দিয়েছিলাম। তো সেখানে ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছিল। তো যেদিন আমি আসি এইখানে থানাতে আর কি, তো সেই দিনই আর কি ফোন টোন করে যা যা করার সব করে দিয়েছিলো আমাদের নারায়ণ স্যার। তো আমি পেয়ে গেছিলাম টাকাটা সেদিন।
থানাতে আছে।
কি নাম আপনার?
সুদীপ হালদার।
কোথা থেকে আসছেন?
সিঙ্গার।
হ্যাঁ?
সিঙ্গার।
সিঙ্গার থেকে।
আমি অনেকটাই ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাবো, যেহেতু এটা না পাওয়া টাকাটা আমি ফিরে পেয়েছি। আর বিশেষ করে আমি যে নারায়ণ স্যার আছে আর কি, তাকে খুব মন থেকে আর কি রেসপেক্ট করছি যে ও আমার টাকাটা ফিরিয়ে দিয়েছে। তো আমি খুব খুশি এতে।
আমার টাকা ব্যাংক থেকে চুরি হয়ে গিয়েছিল, তারই জন্য টাকাটা ফেরত পেয়েছি, তারই জন্য।
আচ্ছা, কতদিন আগে হয়েছিল?
ও মাসের 10 তারিখ।
আর কিভাবে হয়েছিল কিছু জানেন?
এখন আমরা ব্যাংকে চেক করতে এসেছিলাম, দিয়ে আমরা দেখতে শুনতে পেয়েছি ব্যাংকের কাছ থেকে। তারপরে যে কীভাবে নিয়ে আসলো সে যারা নিয়ে আসে তারাই জানে।
আচ্ছা, কত টাকা ছিল?
2 লক্ষ।
2 লাখ?
হ্যাঁ।
আচ্ছা, কত পেলেন?
ফেরত পেয়েছি পুরো।
পুরোটাই পেয়েছেন? কিভাবে ফেরতটা পেলেন মানে?
এই নবগ্রামের থানার বাবুরা সব আমাদেরকে হেল্প করলেন।
আচ্ছা।
ওরা সহযোগিতা না করলে পারতাম না।
আচ্ছা।
তাদেরকে ধন্যবাদ।
হয়েছিল?
স্টেট ব্যাংক থেকে, নবগ্রাম।
নবগ্রাম স্টেট ব্যাংক থেকে। আচ্ছা, তারা আপনাকে সহযোগিতা করেছিল কি?
হ্যাঁ।
করেছিল। আচ্ছা, তাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে কিভাবে উঠলো গেল, এরকম কিছু জিজ্ঞেস করেছিলেন?
ওরা হচ্ছে জিজ্ঞেস করি তারা, আমি অতটা বলতে পারবো না।
আচ্ছা, এখন
আমার ভালো লাগছে, ওর ভালো বলবো, বাইরে আমার উপকার করে দিয়েছে, ভালো বলবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সিঙ্গার।
সিঙ্গার থেকে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার ভারতী ঘোষ।
বলের প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.